সবাই ভালো থাকবে।
আর তোমার কি নাম?
আচ্ছা চক্রবর্তী।
অধ্যায় চক্রবর্তী। সবাই একটু হাততালি দিতে হবে। আচ্ছা চলে এসো। ও আমিও তো যেতে পারবো না, কারণ কি আমার তো এটা। ও চলে এসো, চলে এসো। যা মাইক যায় না তো। আচ্ছা ওকেও ধরে নিয়ে চলে এসো এখানে। এই সবাই একটু পিছিয়ে যাও না তোমরা।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, জায়গাটা একটু বড় করে দে, চলে আসো, জায়গা একটু বড় করে দাও।
এই কি করছো সবাই? গার্জেনরা একটু বেরিয়ে যাও না। তুমি এখানে, এই তুমি বেরিয়ে যাও না উপরে। তুমি এখানে আছো কেন ওর সাথে?
দেখি আমি একটু দেখ।
তো দেখবা তো।
গার্জেনরা বেরিয়ে যাও না, আমার সুবিধা হয় তাহলে প্রোগ্রামটা করতে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। যাদের বাচ্চা একদম ছোট তারা থাকো, আর বাকিরা বেরিয়ে যাও, নাহলে হবে না। কি সেজেছো তুমি?
দুর্গা।
দুর্গা। আর তোমার হাতে কি এটা? বলো বলো।
ত্রিশূল।
ত্রিশূল, বাহ সুন্দর। তুমি কি বলবে আমাদের সবাইকে? কি বলবে বলো? বলো সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
বেশ, কি নাম তোমার?
অন্বেষা দাস।
অন্বেষা দাস। সুন্দর সাজ হয়েছে, সুন্দর। থার্মোকল দিয়ে দশ হাত দিয়ে এসব ছবি তুলে রাখতে হবে। ছবি তুলেছিস সবগুলো? ম্যাক্সিমাম না, সবই তোল, সব তোল, ম্যাক্সিমাম দরকার, পরে আমার পাঠা দিবে। অন্য কেউ তোল, ছবি না তুললে কি করে হবে? তুমি কি সেজেছো?
আমি সেজেছি হচ্ছে যে পড়াশুনো বাদ দিয়ে, বাসন মাজা বাদ দিয়ে ফোন দেয়।
পড়াশুনো বাদ দিয়ে, বাসন মাজা বাদ দিয়ে ফোন দেখে। ওই ফোন দেখেই মোটামুটি মাথা কিন্তু খারাপ হচ্ছে। হেডলাইনে কি আছে? মা আমি একটু কার্টুন দেখে নি, পাঁচ মিনিট পর বই পড়ছি। এখনকার জেনারেশন ডেফিনেটলি তাই। এর জন্য মা বাবারাই দায়ী, ও দায়ী নয়। কারণ বাবা মারা মোবাইল দেখে আর ওইটা দেখে বাচ্চারা মোবাইল দেখা শিখে যায়। আবার বাচ্চার মা বাবা ভাবে কার্টুন দিয়ে দিই, আমাকে ডিস্টার্ব করবে না, তাহলে আমি আমার কাজ করে ফেলতে পারবো। এটার জন্যই দায়ী। সংসারে কাজ বাজ একটু পরে করছি, আগে একটু ইনস্টাগ্রাম ফেসবুক করে নিই। এখনকার জেনারেশন ও নেক্সট জেনারেশন, মানে ছোট থেকে বড় হয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে ওইটা সংসারের কাজ আর করার দরকার নেই। তাই কি করতে হবে? ওই ইনস্টাগ্রাম আর ফেসবুক করতে হবে, তাই তো? যদিও বা তা নয়, এখনকার মেয়েরা সবাই চাকরি করে, অনেকে অনেকে অনেক পড়াশুনো শেখে, আগেরকার জেনারেশন নেই এখন। জাস্ট বলার জন্য বললাম, এর মধ্যে অনেক তফাৎ ঘটে গেছে। তো দারুণ সাজে সবাই সজ্জিত হয়েছে। আর কেউ কি বাকি আছে? আমি কথা বলিনি এরকম কেউ আছে বাকি আছে? কোথায়? ওই মরা নেই, শ্মশান ফশান দরকার নেই কিন্তু আবার পরে। ঠিক আছে, কই কই কে আছে বাকি? চলে এসো, এই সামনেটা ফাঁকা করে দাও। আস্তে আস্তে, ঠিক আছে। ছবি তুলে সবাই যেতে হবে, নাহলে ডিসকোয়ালিফাই। সাথে হয়ে গেছে, হয়ে গেছে। আর কে বাকি আছে? চলে এসো, চলে এসো, চলে এসো। ওকে, ঠিক।
আচ্ছা, যারা সাজা বাদে যারা তাদের বাইরে উপরে উঠে যান।
ওই ডাকাত দল আসতেছে, রঘু ডাকাতের দল।
Bluetooth mode. Pair.
হ্যাঁ, ডাকাতের দল এসে গেছে।
দারুন দারুণ ব্যাপার, মানে ক্রিয়েটিভ চিন্তা ভাবনা। হ্যাঁ, রঘু ডাকাত, রঘু ডাকাত কে? কে রঘু ডাকাত তুমি?
হ্যাঁ
হ্যাঁ, সর্দার কে ডাকাতের? আদিকে আদিকে।
হ্যাঁ, ভালো মানাইছে সর্দার।
আরে সাবাস, কি ব্যাপার, কি ডাকাতি করছো কেন?
ও সেই সর্দার
আমাদের পাঁচ কোটি টাকা লাগবে।
মোটে
কত?
পাঁচ কোটি।
গুনতে পারো
পাঁচ করে কি করবি?
বাবা? তুমি গুনতে পারো, লিখতে পারো? পাঁচ কোটি কি লিখতে হয়?
পিস্তল কিনবো।
ওই সর্বনাশ, এই এ পিস্তল আগেই ভেঙে গেছে, পিস্তলে
পিস্তল ভেঙে গেছে, পিস্তল ভেঙে গেছে। আচ্ছা, ওই কাকে কিডন্যাপ করছিস?
আগেই ভাঙা পিস্তল।
ছেড়ে দে, ছেড়ে দে।
ছাড়বো না,
কেন লোকে মারবে কিন্তু,
লোকেরে মেরে বলি দেবো।
লোকে মেরে বলে দে। আচ্ছা ঠিক আছে, ওকে ছেড়ে দে, আপাতত ছেড়ে দে। তো তুমি কি সর্দার নাকি ওর সর্দারের ইয়ে চেলা?
না, হ্যাঁ,
পুঙ্গায় মাটি নেই, তুমি চালা।
তুমি কি করো?
আমি ওর সাথে পাহারা দিই, ওরা ওরা সাথে আমি বন্দুক করি, বন্দুক গুলি চালাই।
তোর গলা তো লেডিসের মতো। হ্যাঁ, একটু একটু মুড নিয়ে বলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার আমাকে মারলে তো হবে না প্রোগ্রাম। এই তুমি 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 বলো, তুমি কে?
আমি হলাম ওই সর্দারের প্রিয় পার্টনার।
চালা। ও
প্রিয় পার্টনার।
ওর সাথে আমরা একসাথে ডাকাতি করি, লোকেরা মেরে টাকা কামাই করি।
ওরে বাবা,
আচ্ছা ঠিক আছে, এই তুমি ওকে ধরে রেখেছো কেন? এটা আসো, এটা আসো, এই যে আসো। এই তুমি কে কাকে ধরে রেখেছো? এটা কি করছো? এটা কি করছো?
একে কিডন্যাপ করে নিয়ে গেছি, এ টাকা না দিলে একে ছাড়বো না।
কত টাকা লাগবে?
পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা লাগবে। এই কি হলো আবার? এই এই ডাকাত, আমার মেরে লাভ নেই তোর, তুই আমার। এই সবার নাম বলো, তোমার নাম বলো,
রঘু ডাকাত।
তোমার নাম কি?
ডাকু মঙ্গল সিং।
ডাকু মঙ্গল সিং। আর এটা
আমার নাম কালিয়া ডাকাত।
এসব ভুলভাল নাম বলছে। এই তার নাম কি?
কালীনাথ।
এটা একটা গ্রুপে পুরস্কার পরে দেখা যাবে যদি যেটা হবে আর কি, সবাই বলছে। তো তোমার নাম কি? এই আর কে আছে? এই তোমাকে কিডন্যাপ করে, তোমার নাম কি?
হাততালি হাততালি, দেখেছো সেজে এসছে পুরো লেভেল বাবা। দারুণ দারুণ এই এই ঐতিহ্যের অনুষ্ঠান। এর জন্যই আমরা, আমি দেখছি যতবারে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হচ্ছে, পার্টিসিপেট বাড়ছে। আমরা মনে হয় এর পরে বার আর জায়গা দিতে পারবো না, মানে এত হবে। সত্যি অসাধারণ। তো সবাই একটু দাঁড়াও, একটা ছবি তুলতে হবে আমাদের। কিভাবে ছবি তুলবো আমি বুঝতে পারছি না, এত মানুষ। আমি সবাই একটু পিছন দিকে সরে যাও, সবাই একটু পিছন দিকে সরে যাও। গার্জিয়ানদের বলবো একটু রাস্তায় চলে যান। গার্জিয়ানদের বলবো বাচ্চাদের সামনে দাও, রঘু ডাকাত পিছনে যাও। রঘু ডাকাত পিছনে বাচ্চারা, বাচ্চা আছে পিছনে, বাচ্চা আছে, ওদেরকে সামনে দাও, সে সামনে দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যারা সেজেছো, শুধু যারা সেজেছো তারা মন্দিরের উপরে চলে যাও। যারা সেজেছো সবাই নেমে আসেন, আপনারা নেমে চলে আসেন। যারা সেজেছে, কোনো বাচ্চার মা যাবে না, ঠিক আছে, কোনো বাচ্চার মা যাবে না, তাহলে হবে না, ডিসকোয়ালিফাই। আস্তে আস্তে ঠাকুরের যেন ঠাকুরের গায়ে কোনো আঘাত না লাগে, সাবধানে। কোনো বাচ্চার মা যাবে না, সবাই। আচ্ছা সবার বাচ্চারা মারা একটু উপরের দিকে চলে যান, গার্জেনরা একটু উপরের দিকে চলে যান। বৌদি এই উপরের দিকে চলে যাও, যেতে পারবে যেতে পারবে। তুমি একটু একটু উপরের দিকে শেষ করে না, এবার বললে শুনবে না। ওকে ওকে, এই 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 রঘু ডাকাত, ডাকাতি করতে হবে না, শুধু ছবি তোলার জন্য পাঠাইছি, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা সবাই নিচে নেমে আসো গার্জেনরা। আচ্ছা সবাই ছবি তুলে নাও, দারুণ ব্যাপার। আমরা আমরা এই তোমরা একটু উপরে চলে যাও। আচ্ছা কাকা, কাকা আপনি
উপরে উঠে না, তুমি উঠলে আর কেউ জায়গা পাবে না। না ও উঠলে অনেক জায়গা পাবে, ওটো তুমি উঠলে মেলা যেন উঠে যাবে। ওটো এই দুর্গা উঠে দেবে, যা
আমরা একটা ছবি তুলবো সবার।
দুর্গা উঠছে,
কাকা চলেন, এই সাইডে হয়, তোমরা সাইডে হয়, এদিকে সরে আসো,
এই দুর্গার এসে হাত তুলে আইছে।
সরে এসো। আচ্ছা সবাই চলে এসছে। আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানের জন্য।
এবং অত্যন্ত গর্বিত। এবং সমস্ত অভিভাবকদেরকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই যে আপনারা অনেক কষ্ট করে এই ছোট বাচ্চাদেরকে আমাদের সামনে সুসজ্জিত করে নিয়ে এসেছেন। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। আর সদস্যদের বৃন্দদের জন্য আমরা অভিনন্দন জানাই তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান।
এরকম থাকবি।
সালথিয়া পশ্চিম পালপাড়ার এই পুজো একটা গর্বের। এবং আমাদের মাননীয় শ্রী রঞ্জিত পাল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এ আমি কোথায়? তাকে সোজা
ওনাকে যখনই আমরা ডাকি তখনই পাই। শরীর খারাপ নিয়েও উনি এখানে উপস্থিত আছেন। অঙ্কন প্রতিযোগিতা সকালে হয়েছিল, ওনার দুই নাতিকে নিয়ে উনি উপস্থিত ছিলেন। এবং আমাদের শুক্রবার রক্তদান শিবিরের আয়োজন আমরা করেছি, সেখানে উনি কথা দিয়েছেন আমাদের সঙ্গে থাকবেন। তো আমি ওনার কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান এবং সংক্ষেপে ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
মেয়ের তোলো একটা ভালো করে।
সবাই একটু হাততালি দেওয়ার জন্য বলবো।